Welcome everyone. আজকের ক্লাসে আমরা 6টি Confusing Vowel Bleanding বা যুক্ত Vowel নিয়ে আলোচনা করব। আমরা সবাই জানি ইংরেজি উচ্চারণ এবং Reading 100% সঠিক করতে হলে Vowel Bleanding জানতেই হবে। তাই আজকের ক্লাসে 6টি খুবই গুরুত্বপূর্ণ Vowel Bleanding নিয়ে আলোচনা করেছি, যেখানে সবাই ভুল করে, কারণ এদের দুরকমের সাউন্ড হয়। যেমন দেখো ও, ও এর জন্য এ ইউ এবং এ ডব্লু এই দুটো Vowel Bleanding ওয়ার্ড হয়। কিন্তু কোশ্চিন হচ্ছে আমরা কখন কোনটা ইউজ করব এটা অনেকেই বুঝতে পারি না এবং এই টিপসটা জানি না, তাই ইংরেজি Reading পড়তে এবং উচ্চারণ করতে গিয়ে ভুল হয়। প্রথমে আমরা দেখে নেব ও এর জন্য এ ইউ কখন হয়। যেমন দেখো কজ, এই ওয়ার্ডে এ এবং ইউ এই দুটো Vowel পাশাপাশি আছে, তাকে আমরা Vowel Bleanding বলি। এ ইউ এর জন্য সাউন্ড হয় ও, যেমন সি এর জন্য কো এবং এ ইউ এর জন্য ও, কো প্লাস ও কো। কোনো লেটারের সাথে যদি ও যোগ করি তখন কোনো চেঞ্জ হয় না, যেমন কো প্লাস ও কো হয়ে যাবে। এবার এস, এসের জন্য বর্গীয় জো, আমরা সবাই জানি এসের দুপাশে দুটো Vowel থাকলে এসের জন্য বর্গীয় জো হয়, তাহলে কো প্লাস বর্গীয় জো কজ। এখানে ও উজ্জ্ব আছে, যেমন দেখো পজ, PAUSE pause, এখানেও এ ইউ আছে, এ ইউ হচ্ছে Vowel Bleanding ওয়ার্ড, এর জন্য ও সাউন্ড হয়, যেমন পি এর জন্য পো, এ ইউ এর জন্য ও, পো প্লাস ও পো, এস এর জন্য বর্গীয় জো মানে pause. CAUGHT caught, DAUGHT dot. তাহলে আমরা যদি ইংরেজি শব্দে এ ইউ একে একসাথে দেখতে পাই এর জন্য ও উচ্চারণ করব। এবার কোশ্চিন হচ্ছে তাহলে এ ডব্লু এর জন্য ও কখন করব? যেমন দেখো সো, এখানে শব্দের শেষে এ ডব্লু আছে, এ ডব্লু হচ্ছে Vowel Bleanding ওয়ার্ড, এর জন্য ও সাউন্ড হয়। যেমন এস এর জন্য দন্ত সো, এ ডব্লু এর জন্য ও, দন্ত সো প্লাস ও সো। এবার কোশ্চিন হচ্ছে তাহলে আমরা ও এর জন্য কখন কোনটা ইউজ করব? এর ক্ষেত্রে টিপস হচ্ছে শব্দের শেষে যদি ও থাকে তার জন্য এ ডব্লু হবে এবং শব্দের মাঝে যদি ও থাকে তার জন্য এ ইউ হবে। যেমন দেখো লো, LAW লো, RAW rho, CAW কো। তাহলে এই ওয়ার্ডে শব্দের শেষে ও সাউন্ড পেয়েছি, তাই এর জন্য এ ডব্লু হয়েছে, যেমন লো, রো, কো। এবং আগেরটাতে শব্দের মধ্যে ও সাউন্ড পেয়েছি। এবারে দেখো ও, যাকে আমরা বলি ওকার, এর জন্য ও এ এবং ও ডব্লু, এই দুটি Vowel Bleanding ওয়ার্ড হয়। কিন্তু কখন কোনটা ইউজ করব এর ক্ষেত্রেও আমাদের ম্যাজিক টিপস আছে। 20 তারিখ থেকে নতুন ব্যাচের ক্লাস শুরু হচ্ছে, তাই যারা ভর্তি হতে চাও, ভর্তি চলছে, ভর্তি হতে পারো। প্রথমে আমরা দেখে নেব ও এর জন্য ও এ কখন ইউজ করি। যেমন দেখো বট, এখানে ও Vowel এবং এ Vowel দুটি Vowel পাশাপাশি আছে, তার মানে Vowel Bleanding. এখানে দেখো বি এর জন্য বো, ও এ এর জন্য ও, যাকে আমরা ওকার বলি, মানে বয়ে ওকার, টি এর জন্য টো, বট। তাহলে এর ক্ষেত্রে কি নিয়ম? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে শব্দের মাঝে যদি ওকার থাকে তখন সেই ওকার এর জন্য ও এ ইউজ করব। মনে থাকবে, শব্দের মাঝে যদি ওকার থাকে। যেমন দেখো কট, এখানে শব্দের মাঝে ওকার আছে, তাই এর জন্য ও এ হচ্ছে। যেমন সি এর জন্য কো, ও এ এর জন্য ওকার, মানে কোয়ে ওকার, টি এর জন্য টো, কট। একই রকমভাবে GOAT goat, LOAN loan. তাহলে শব্দের মাঝে যদি ও এ দেখতে পাই এর জন্য ওকার করে দেব, বা ওকার দেখতে পাই তার জন্য ও এ ইউজ করব। এটা কিন্তু খুবই ইজি টিপস। তাহলে ও এর জন্য ও ডব্লু কখন ইউজ করব, চলো এটাও আমরা দেখে নিই। যেমন স্লো, এখানে দেখো তো ওকারটা কোথায় আছে? শব্দের একদম শেষে আছে। তাহলে টিপস হচ্ছে শব্দের শেষে যদি ওকার থাকে তখন সেই ওকার এর জন্য ও ডব্লু ইউজ করব। যেমন স্লো, SL এর জন্য দন্ত সোয়েলো, ও ডব্লু শব্দের শেষে আছে, তাই এর জন্য ওকার, মানে দন্ত সোয়েলোয়ে ওকার। মনে থাকবে, শব্দের মধ্যে যদি ওকার থাকে তখন তার জন্য ও এ ইউজ করব এবং শব্দের শেষে যদি ওকার থাকে তার জন্য ও ডব্লু হবে। যেমন দেখো স্নো, SNOW, শেষে ওকার আছে তাই এর জন্য ও ডব্লু হয়েছে। এটা হচ্ছে Vowel Bleanding ওয়ার্ড, যেমন snow. Next YELLOW yellow. Next WIN win, DOW dow, window. এখানে প্রত্যেকটি ওয়ার্ডের শেষে ওকার আছে, যেহেতু শেষে আছে তাই ও ডব্লু হয়েছে। এবার আমরা দেখে নেব এ আই এর জন্য এই এবং আরেকটা সাউন্ড হয় এ আ। আবার কোশ্চিন হচ্ছে কখন কোনটা ইউজ করব, এই নিয়ে 100% লোক কনফিউশনে থাকে, তাই বলছি মন দিয়ে দেখো। যেমন এ আই এর জন্য এই কখনো হয়, TRAIN train, এখানে এ Vowel এবং I Vowel দুটি Vowel পাশাপাশি আছে, তার মানে Vowel Bleanding ওয়ার্ড, এর জন্য সাউন্ড হবে এই। যেমন TRAIN train.
বোঝা গেল? Next BRAIN brain, FAIL fail. তাহলে এই সাউন্ডের জন্য এ I use করব। এবার কোশ্চিন হচ্ছে, আমরা যদি এই সাউন্ডের জন্য এ I use করি তাহলে এ আই এর জন্য এ আ কখন ইউজ করব? যেমন দেখো চেয়ার, এখানেও এ আই আছে, মানে Vowel Bleanding ওয়ার্ড, এর জন্য এ আ সাউন্ড হচ্ছে। এর ক্ষেত্রে টিপস হচ্ছে এ আই এর ঠিক পরে যদি আর থাকে তখন সেই এ আই এর জন্য এ আ সাউন্ড করব, আর এর পরে যদি আর না থাকে তখন এই সাউন্ড করব। যেমন এখানে দেখো এ আই এর পরে আর আছে, তার মানে এখানে এ আই এর জন্য এ আ সাউন্ড হবে। এটা হচ্ছে টিপস। যেমন HAIR hair, FAIR fair, এখানে A I vowel blending word, এর পরে আর আছে, তাই এর জন্য এ আ সাউন্ড হচ্ছে। যেমন এইচ এর জন্য হো, এ আই এ আ, আর এর জন্য রো, মানে হেয়ার। একই রকমভাবে FAIR fair. তাহলে খুবই সহজ টিপস, এ আই এর পরে যদি আর থাকে তার জন্য এ আ সাউন্ড করব, যেমন হেয়ার ফেয়ার। আর এর পরে যদি আর না থাকে তখন এই সাউন্ড করব। চলো তাহলে কয়েকটি হোমওয়ার্ক করো। যেমন দেখো এই তিনটি ওয়ার্ডে এ I, O W এবং এ ইউ প্রত্যেকটিতে Vowel Bleanding ওয়ার্ড আছে। কখন কোনটা সাউন্ড ইউজ করতে হবে সবাই জানছো, তাহলে কমেন্ট সেকশানে সবাই করে দেখাও। এই Vowel Bleanding ওয়ার্ডকে যদি ঠিকঠাক ব্যবহার করতে পারো, ইংরেজি উচ্চারণ পড়তে এবং Reading পড়তে জীবনে আর কোনোদিনও ভুল হবে না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।